যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। শত্রু identified, we are open, we are looking for শত্রু।
কথায় বলে বাপেরও নাকি বাপ থাকে। পার্শ্ববর্তী যে দেশের ইশারায় এতদিন বাদর নাচ নেচেছে শেখ হাসিনার সরকার, সেই দেশটির বুকেই একসময় ভয় ধরিয়েছিল বাংলাদেশের একজন। তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, সে সময় তার নাম শুনলেই হাঁটু কাঁপত পার্শ্ববর্তী দেশের দাদাদের। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী সেই ব্যক্তিটি হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কথিত আছে, 2004 সালে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত ভারতের 7 অঙ্গরাজ্য অস্থিতিশীল করার ক্ষেত্রে তার ব্যাপক ভূমিকা ছিল। অনেকে বলেন, চীন পাকিস্তান মিলে ভারতের যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি ভুগিয়েছেন লুৎফুজ্জামান বাবর। 2004 সালে ভারতের এই 7 অঙ্গরাজ্য মূল ভারত থেকে আলাদা হতে বিদ্রোহ শুরু করে। তখন সেখানকার আন্দোলনকারীদের 10 ট্রাক অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার সরবরাহ করার বন্দোবস্ত করেছিলেন এই bnp নেতা। সেই অস্ত্র জায়গা মতো পৌঁছাতে পারলে সেভেন সিস্টার্স থেকে স্টেপ সিস্টার্সে পরিণত হতে পারত ভারতের এই 7 অঞ্চল। তখন স্বাভাবিকভাবে এই অঞ্চলের শাসনভার বাংলাদেশের আয়ত্তে চলে আসত, কিন্তু শেষ পর্যন্ত সেটি করা সম্ভব হয়নি। ভারতের বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করার এই সাহস বাবর পেয়েছিলেন তার একচ্ছত্র ক্ষমতার কারণে। 2001 সালের নির্বাচনে bnp র দলীয় প্রার্থী হিসেবে নেত্রকোনা 4 আসন থেকে সাংসদ নির্বাচিত হন লুৎফুজ্জামান বাবর। প্রথমবার bnp র হয়ে ইলেকশনে জিতেই মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যান এই সাবেক নেতা। মাত্র 43 বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান। এর পেছনে বড় কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথে তার বিশেষ ঘনিষ্ঠতা। 1991 সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রথমবার সংসদের সদস্যপদ লাভ করেন বাবর। এরপর 1996 সালের বিতর্কিত নির্বাচনে তিনি জয়লাভ করলেও নির্বাচন বাতিল হয়, ক্ষমতা ভোগ করা হয়নি তার। 2001 সালের নির্বাচনে পুনরায় bnp র মনোনয়ন পাওয়ার আশায় তিনি তারেক রহমানের সাথে সখ্যতা গড়ে তোলেন। প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে প্রচুর স্নেহ করতেন। সেই সুযোগ কাজে লাগিয়ে তিনি মন্ত্রিসভায় পদ বাগিয়ে নেন এবং অল্প সময়ের মধ্যেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে তিনি পূর্ণমন্ত্রীকেও ছাড়িয়ে যান। বলা হয়ে থাকে, তার দায়িত্বকালে ভারত বাংলাদেশ সীমান্তে সবসময় অস্থিরতা লেগেই থাকত। ভারত একটি গুলি ছুড়লে পাল্টা দুটি গুলি ছুড়ত বিজিবি। তার সময়ে বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভারত বাংলাদেশ সরকারকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবর। ভারতকে উদ্দেশ্য করে তার দেওয়া we are looking for শত্রুজ ডায়ালগটি আজও মানুষের মুখে মুখে পরিচিত। তার কারণে ভারতের সাথে bnp সরকারের সম্পর্কে সে সময় বৈরিতা দেখা দেয়। দেশের ভিতরে দুর্নীতিবাজ ও সন্ত্রাস দমনেও সবসময় হার্ড লাইনে ছিলেন প্রতিমন্ত্রী বাবর। তার দায়িত্বকালে bnp সমর্থিত অনেক দুর্নীতিবাজকেও আইনের আওতায় আনা হয়। রাজনীতিতে আসার আগেও দাপুটে জীবনযাপন করতেন bnp র এই খ্যাপাটে নেতা। 1958 সালে নেত্রকোনায় জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল এইচএসসি পর্যন্ত। দেশ স্বাধীন হওয়ার পর ঢাকায় চলে আসেন বাবর। কথিত আছে, ৮০-র দশকে বাবর ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। এই ব্যবসা থেকে তিনি প্রচুর অর্থ সম্পদ গড়ে তোলেন। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলার আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। 21 আগস্টের গ্রেনেড হামলার মামলায় জড়িত থাকার দায়ে 2018 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 2004 সালে ধরা পড়া 10 ট্রাক অস্ত্রের চালান মামলায়ও তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়।